কালিহাতীর নিশ্চিন্তপুরে বাসন্তী পূজার পরিসমাপ্তি, শোভাযাত্রায় বিসর্জন। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পৌর এলাকার নিশ্চিন্তপুরে মাঝের পাড়ায় ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে অনুষ্ঠিত হল বাসন্তী পূজার সমাপ্তি অনুষ্ঠান। গত ৭ মার্চ সোমবার সন্ধ্যায় উৎসব মুখর পরিবেশে দেবীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় এবারের বাসন্তী পূজা। শোভাযাত্রায় অংশ নেন এলাকার নারী পুরুষ, শিশু কিশোর সহ নানা বয়সী ভক্তবৃন্দ। পূজার প্রতিটি মুহূর্ত জুড়েই ছিল ভক্তি, শ্রদ্ধা ও আনন্দের ছোঁয়া। পূজা আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছরের মতো এবারও ধর্মীয় ভাব গম্ভীরতা বজায় রেখে বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। স্থানীয় বাসিন্দা গোবিন্দবাবু বলেন, বাসন্তী পূজাকে ঘিরে নিশ্চিন্তপুরে এক অনন্য উৎসবের আবহ তৈরি হয়। তবে দুঃখের বিষয়, দিন দিন এই পূজা হারিয়ে যাচ্ছে। এখন খুব কম সংখ্যক মানুষ বাসন্তী পূজা আয়োজন করেন। আমরা চাই এই ঐতিহ্য যেন টিকে থাকে, প্রতি বছর যেন বাসন্তী পূজা করতে পারি, এটাই আমাদের প্রার্থনা। এভাবেই ভক্তদের শ্রদ্ধা আর ভালোবাসায় বিদায় জানালেন দেবী। এখন অপেক্ষা আবার একটি বছর পর পূজার আনন্দে মাতোয়ারা হওয়ার।
এই নিশ্চিন্তপুর ঘোষপাড়া আমাদের কালিহাতীতে এই আমাদের যে নগরবাসী ঘোষ, তার আঙ্গিনায় বিগত চতুর্থ বৎসর চতুর্থতম যে বাসন্তী পূজা, এটা কালিহাতীতে আমরাই শুধু করে থাকি। আপনাদের আশীর্বাদে, ভক্তবৃন্দের আশীর্বাদে আমরা এইটুকু শুধু প্রার্থনা করতেছি, আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাচ্ছি যেন ভবিষ্যতে যেন আমরা এটা চলমান রাখতে পারি। আমরা যেন এই বাসন্তী পূজা, এই মাকে যেন আমরা প্রতি বছর আপনাদের কৃপায় আশীর্বাদে আমরা যেন প্রতি বছর করতে পারি দুর্গা পূজা। এইটা যেন আমরা এই যে চলমান যে বহমান যে বাংলার আবহমান যে সংস্কৃতি সেটা ধারণ করতে পারি। দল মত নির্বিশেষে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে সম্প্রীতির যে বাংলাদেশ, সেটা আমরা সৃষ্টি করতে পারি। ইভেন আমি একটা জিনিস কথা বলে দিতে চাই, এখানে এই কালিহাতীতে ও সাম্প্রদায়িক যে কালিহাতী, সেটা আমাদের এখানে যে প্রতি বছর যে বাসন্তী পূজা হয়, দুর্গা পূজা হয়, সেখানে সবাই গ্রামবাসীদের শুরু করে আমাদের যে কালিহাতীর যে নেতৃবৃন্দ আছে, আওয়ামী লীগ, বিএনপি যারাই আছে না, সবার যে সম্মিলিত প্রচেষ্টায় যে অসাম্প্রদায়িক কালিহাতী, সেই কালিহাতীর উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের এই দুর্গাপূজা, আমাদের এই বাসন্তী পূজা। আমরা।